কবি প্রসাদ মজুমদারের লেখা সরস্বতী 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 ছিলেন লেখা পড়াতে প্রতি বছর প্রথম হতেন পারিনি কেউ নড়াতে তিনি ছিলেন সবার সেরা দেব দেবীদের মধ্যে লেখায় রেখায় শিল্পকলায় গদ্যে এবং পদ্যে আবৃতি গান নিত্য আঁকায় ছিলেন তিনি শ্রেষ্ঠ পেতেন না কেউ পেত কেষ্ট শান্তশিষ্ট ছিলেন ভীষণ ছিল না তাই ঝক্কি তার কাছে হার মানত সবাই তো লক্ষ্মী মন ছিল তার দারুণ সাদা তাই সাথিতার অংশ আমরা সবাই পাই যেন ভাই দেবীর গুণের অংশ তার আশেষেই সবাই যেন পাই প্রকৃত শিক্ষা মানুষ সবার মন্ত্রে আবার হোক সকলের দীক্ষা